পাম্পটা দিয়ে প্রতি মিনিটে 783 লিটার পানি ফ্লো করবে। এই পাম্পটাতে আছে double mechanical seal.
জি স্যার।
ডাবল মেকানিক্যাল সিলের ফলে এইটা দিয়ে কোনো কারণেই লিকেজ করে পানি কয়েলের ভিতর প্রবেশ করতে পারবে না।
জি, পারবেন।
আরও একটা সুবিধা হচ্ছে এই পাম্পের যে কালার, এই যে কালার, ওনারা যে কালারটা ইউজ করছে এই কালারে কোনো ধরনের ব্যাকটেরিয়া অ্যাটাক করতে পারবে না,
জি, ব্যাকটেরিয়া, জি, মানে পানির মধ্যে যদি অনেক বেশি দিনও থাকে তাহলে এই বডিটার কোনো সমস্যা হবে না, সমস্যা হবে।
বডির কোনো সমস্যা হবে না।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution BD YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে 1 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি সিমজি মাড পাম্প দেখাবো। এই মাড পাম্পটির দেখানোর সাথে সাথে আমরা আজকে একটা ব্যাপারে স্যারের কাছ থেকে জানবো। স্যার হলো সিমজি কোম্পানির ন্যাশনাল ম্যানেজার। স্যারকে যখন আমরা সামনে পেয়েছি তখন আমি স্যারকে আবদার রাখছি যে স্যার, এই পাম্পটা কাস্টমার কেন কিনবে, এই পাম্পটার কি ফ্যাসিলিটি পাবে বা কতটুকু পানি প্রতি মিনিটে সেচতে পারবে। আমি যে জিনিসটা জানতে চাচ্ছি, নর্মাল কোম্পানির যে মাড পাম্পগুলো আমরা দেখি সাধারণত দেখা যায় 1 হর্স পাওয়ারের মধ্যে ম্যাক্সিমাম 2 ইঞ্চি ডেলিভারি, বাট আপনারা যে 3 ইঞ্চি ডেলিভারি এই পাম্পটা আনছেন, তো এই পাম্পটার পারফরমেন্স কিরকম?
Thank you Khokon. এই পাম্পটা আমরা সচরাচর চিন্তা করছি হচ্ছে যে বাজারে সচরাচর এক ঘোড়া 2 ইঞ্চি এবং 1.5 ইঞ্চির পাম্প পাওয়া যায়।
জি।
তো সিমজি কোম্পানি ওরা পাম্প বানাইছে এক ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারির পাম্প। তো এই পাম্পটার একটা ফ্যাসিলিটি হলো, এই পাম্পটা দিয়ে সাধারণত বাজারে যেসব পাম্প পাওয়া যায় সেটা হচ্ছে আপনার এক ঘোড়া দিয়ে ম্যাক্সিমাম 2 ইঞ্চি দিয়ে ম্যাক্সিমাম 500 লিটার পানি ফ্লো করে। কিন্তু এই পাম্পটা দিয়ে প্রতি মিনিটে 783 লিটার পানি ফ্লো করবে, প্রতি মিনিটে 783 লিটার।
জি জি
আর একটা জিনিস আপনি চিন্তা করে দেখেন, একটা পাম্প দিয়ে যদি 500 লিটার পানি ফ্লো করে, আর ওইটা হচ্ছে এক ঘোড়া, এইটা দিয়ে পানি ফ্লো করবে 783 লিটার, অলমোস্ট দেড় গুণ।
জি জি স্যার, এক ঘোড়া, জি, দেড় গুণ।
অন্যান্য কোম্পানির পাম্প যদি আপনি দৈনিক 8 ঘন্টা করে চালান এবং মাসিক বিল যদি আসে 10,000 টাকা, আর এই পাম্পটা যদি সেম যদি আপনি 8 ঘন্টা করে চালান আর মাসিক বিল আসবে আপনার 7,500 টাকা। এই পাম্পটা দিয়ে আপনার 25% বিদ্যুৎ খরচ কম হবে। আরও সুবিধা হচ্ছে এই পাম্পটার মধ্যে সাধারণত drainage পাম্পের মধ্যে ডাবল মেকানিক্যাল সিল কিন্তু অন্য কোনো কোম্পানি নাই।
জি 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 স্যার।
এই পাম্পটাতে আছে double mechanical seal.
জি স্যার।
ডাবল মেকানিক্যাল সিলের ফলে এইটা দিয়ে কোনো কারণেই লিকেজ করে পানি কয়েলের ভিতর প্রবেশ করতে পারবে না, ডাবল মেকানিক্যাল সিল।
জি পারবেন। জি জি স্যার।
আরেকটা বিশেষত্ব হচ্ছে এই পাম্পটার মধ্যে প্রোটেক্টর দেওয়া আছে, থার্মাল প্রোটেক্টর দেওয়া আছে।
থার্মাল প্রোটেক্টর, জি
যদি কোনো কারণে পাম্প জ্যাম হয়ে যায় কিংবা ভোল্টেজ লো হোক কিংবা ভোল্টেজ হাই হোক, যখনই মোটর বেশি কারেন্ট নেবে, ওর নর্মাল রেঞ্জের চেয়ে যখনই বেশি কারেন্ট নেবে, সে অটোমেটিক লাইনটাকে ডিসকানেক্ট করে দিবে।
জি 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 অটোমেটিক বন্ধ হয়ে যাবে। জি,
ডিসকানেক্ট করে দিয়ে পাম্পটাকে জলার হাত থেকে বাঁচাবে।
বাঁচা।
আরো একটা সুবিধা হচ্ছে এই পাম্পের যে কালার, এই যে কালার, ওনারা যে কালারটা ইউজ করছে, এই কালারে কোনো ধরনের ব্যাকটেরিয়া অ্যাটাক করতে পারবে না,
জি, ব্যাকটেরিয়া, জি, মানে পানির মধ্যে যদি অনেক বেশি দিনও থাকে তাহলে এই বডিটার কোনো সমস্যা হবে না, সমস্যা হবে জি
বডির কোনো সমস্যা হবে না। এটার আরো একটা বিশেষত্ব হচ্ছে, আপনি এইখানে এই নজলটা খুলে আপনি 2 ইঞ্চিও লাগাইতে পারবেন।
জি জি
আপনার যদি 2 ইঞ্চি পাইপ কেনা থাকে 2 ইঞ্চি ইউজ করতে পারবেন।
জি জি স্যার,
আর 3 ইঞ্চি তো অলরেডি দিয়েই দিছি আমরা, 3 ইঞ্চি আপনি ফ্লেক্সিবল পাইপ ইউজ করতে পারতেছেন।
জি
এবং এটা আরো বিশেষত্ব আছে, যেমন একটা দেখেন, এই পাম্পটার মডেল হচ্ছে কিউডিএক্স 30-6।
জি জি 30 6,
কিউডিএক্স 30-6 মানে হচ্ছে এটার রেটিং পয়েন্ট, এটা রেটিং পয়েন্ট হচ্ছে 6 মিটার।
6 মিটার,
6 মিটার পাম্পের এই লেভেল থেকে, এই লেভেলটা থেকে 6 মিটার, তার মানে হচ্ছে প্রায় 22 ফিটের মতো হয়।
22 ফিট উপরে উঠলে 30,000 লিটার, জি, লিটার প্রতি ঘন্টায় পানি ফ্লো করবে।
22 ফিট উপর উঠলে 30,000 লিটার পানি ফ্লো করবে। হ্যাঁ, 30,000 লিটার প্রতি ঘন্টায় পানি ফ্লো করবে।
জি, 783 লিটার প্রতি মিনিটে পানির ক্যাপাসিটি আছে, আর 8 মিটার ম্যাক্সিমাম হেডে।
8 মিটার ম্যাক্সিমাম হেড আছে।
জি, কাস্টমার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাবে?
অবশ্যই এই পাম্পটার মাধ্যমে আমরা 1 বছর ওয়ারেন্টি দিচ্ছি।
জি
এই পাম্পটার ওয়ারেন্টি হচ্ছে 1 বছর।
জি স্যার,
বাজারে সচরাচর আপনারা যে পাম্পগুলো কিনবেন বা যে পাম্পগুলো পাওয়া যাচ্ছে, drainage pump এর কেউ ওয়ারেন্টি দেয় না,
জি, মাড পাম্পের কোনো কোম্পানি ওয়ারেন্টিটা ওইভাবে প্রোভাইড করে না, আমরা জানি।
প্রোভাইড করে না। কিন্তু আমরা ওয়ারেন্টি দিতে পারি একটা কারণে, সেটা হচ্ছে আমাদের এই সিমজি প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো।
জি জি,
আমরা জানি এটা 1 বছর 2 বছরে পাম্প নষ্ট হবে না, ইনশাল্লাহ নষ্ট হবে না।
হবে না, জি ইনশাল্লাহ
আর তারপরেও যদি এটা ইলেকট্রিক আইটেম নষ্ট হতেই পারে, এই জন্য আমরা এইটার 1 বছরের ওয়ারেন্টি রেখেছি।
হতে পারে। জি
এর মধ্যে 6 মাস অল স্পেয়ার পার্টস ফ্রি দিচ্ছি কাস্টমারকে।
জি, যেই দিন থেকে কিনবো ওই দিন থেকে 6 মাসের মধ্যে সম্পূর্ণ স্পেয়ার পার্টস কয়েল সহ আপনারা ফ্রি করে দিবেন।
জি জি, একেবারে 100% আমরা স্পেয়ার পার্টস ফ্রি দিচ্ছি।
জি জি স্যার,
এই সিরিজের মধ্যে আরো কিছু পাম্প আছে, এই সিরিজের মধ্যে আরো কিছু পাম্প আছে, যেমন আমি এটা বলতে পারি একটা বাজার চ্যালেঞ্জ।
জি, যেমন, জি স্যার,
বাজার চ্যালেঞ্জ, এই সিরিজের মধ্যে 2 গোড়া একটা পাম্প আছে, সেটা দিয়ে প্রতি মিনিটে 1283 লিটার পানি ফ্লো করবে।
2 গোড়ার মধ্যে 4 ইঞ্চি ডেলিভারি যেই পাম্পটা আছে আমাদের।
জি জি জি, 2 গোড়ার মধ্যে 4 ইঞ্চি ডেলিভারি যেটা, ওইটা দিয়ে প্রতি মিনিটে 1283 লিটার পানি ফ্লো করবে, যেটা বাজার আর কারো নাই।
জি, আর কারণে।
এটা চ্যালেঞ্জ।
জি স্যার,
এই সিরিজের মধ্যে আরেকটা পাম্প আছে, সেটা হচ্ছে 3 গোড়া পাম্প, 4 ইঞ্চি ডেলিভারি, ওইটা দিয়ে প্রতি মিনিটে 1717 লিটার পানি ফ্লো করবে।
জি, 4 ইঞ্চি ডেলিভারি, 3 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি দিয়ে এত পানি, এর আগে তো কোনো কোম্পানি মনে হয় এত ফ্লোর ক্যাপাসিটির পাম্প আনে নাই বাংলাদেশ মার্কেটে।
এত পানি না বাংলাদেশে এই ফ্লো ক্যাপাসিটির পাম্প মনে হয় এখন পর্যন্ত কারো নেই।
না। জি
আচ্ছা, আর কোনো কিছু জানার আছে?
হ্যাঁ, আরেকটা, এখানে আপনারা যে তারটা ইউজ করছেন এখানে কত মিটার তার বা কত তার?
এখানে 5 মিটার কেবল দেওয়া আছে, 5 মিটার।
মানে 15 থেকে 17 ফিটের মতো তার দেওয়া আছে এখানে, না?
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, আর এই পাম্পটার দামটা আপনারা কত রাখছেন স্যার?
এই পাম্পটার দাম হচ্ছে 15,500।
জি
15,500। আমাদের ডিলার একটা ডিসকাউন্ট পায়, ওই তারা ওখান থেকে কাস্টমারদেরকে একটা ডিসকাউন্ট ছেড়ে দেয়, তাদের প্রফিট থেকে কিছু অংশ তারা ছেড়ে দেয়, এই আর কি।
জি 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 স্যার। আচ্ছা, ধন্যবাদ স্যার, আজকে আপনার কাছ থেকে আমরা সঠিক ইনফরমেশন গুলো shimge pump সম্পর্কে জানতে পারলাম।
আমরা সিমজি কোম্পানির ডিলার রয়েছি। আমাদের ডিলার সার্টিফিকেটটি দেখতেছেন এখন। আর ডিলার ছাড়া কখনই কোনো ব্র্যান্ডের পানির পাম্প মোটর কিনবেন না, হয়তো দামে ঠকবেন নয়তো বা মালে ঠকবেন। আমাদের কাছ থেকে আপনারা সকল ব্র্যান্ডের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে, অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমরা এই মালগুলো সারা দেশে পাঠিয়ে থাকি কোনো রকম অগ্রিম ছাড়াই। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেন রোডে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।